না, আমি তো আর পারলাম না। ভাই আর কত করে বললাম যে একটা গাড়ি পাঠাতে, এখন যে আমি কি করি। এই যে হ্যালো, শুনছেন?
জি ম্যাডাম, আমাকে ডাকছেন?
আশেপাশে তো আপনাকে ছাড়া আর কাউকে দেখছি না। জি আপনাকেই বলছি।
জি বলেন।
আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম রিয়াজ, কিন্তু আপনাকে তো ঠিক চিনলাম না, আপনি কে?
আমি মিস তানিয়া। তো আপনাকে যে জন্য ডেকেছিলাম, আপনি কি আমাকে একটু হেল্প করতে পারবেন?
হ্যাঁ বলেন, আপনার জন্য কি করতে পারি?
আমার লাগেজটা আপনি একটু বাসায় পৌঁছে দিবেন? আমি না আর পারছি না।
ও আচ্ছা, তা কার বাসায় যাবেন আপনি?
কেনেন, আপনি কি আমাদের বাসা চিনেন না? আমার ভাইয়ের নাম হলো শমশের মোল্লা।
ও, এটা কি তাহলে শমশের মোল্লার বই? যদি তাই হয় তাহলে তো ওরা অনেক ডেঞ্জারাস ফ্যামিলি, দিনে দুপুরে মানুষ খুন করে। সে যাই হোক, মেয়েটা দেখতে তো অনেক সুন্দর, কথাগুলো অনেক মিষ্টি মিষ্টি। একে যদি আমি আমার মনের মানুষ হিসেবে পেতাম ভালোই হইতো। যাই, মেয়েটা লাগেজ বাসায় পৌঁছে দিয়ে আসি।
ও হ্যালো, আপনি কিছু ভাবছেন নাকি?
না না কিছু না, কোথায় যেন যেতে হবে বলেন।
এই যে আমাদের বাসায় চলে এসেছি, তাইলে আপনি এখন যান। আমাকে হেল্প করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
আসমান, জমিন, চন্দ্র, সূর্য, তারা সবই সৃষ্টি করেছেন মহান আল্লাহ। তারই ভিতরে ভিন্ন একজন লোক এই শমশের মোল্লা। সবাই হয়তো মনে করে উপরে উপরে শমশের মোল্লা কত ভালো, কিন্তু এই শমশের মোল্লা সম্পর্কে কারো ধারণাই নেই। গত এক বছরে 23 কোটি টাকা আমি মার খাইছি। ওই শিয়ানা দিয়ে আমার একটা কাজও ভালোভাবে হয় না। যতবারই মাল পাঠাইছি ততবারই মার খাইছি আমি। আমি যে তাদের কাছে কি হিসাব দেব বুঝে উঠতে পারছি না কিছুই। এবারও গাড়িতে করে 2 কোটি টাকার মাল পাঠাইছি, মালটা যদি ঠিক মতো পৌঁছাতে না পারে তাহলে আমি শেষ। রাজু,
জি বাস।
শিয়ানের কাছে ফোন লাগাও, কি অবস্থা শোনো।
বস, শিয়ান তো ফোন ধরছে না।
What? Shiyan phone ধরছে না তার মানে? তাহলে তো আমি এবারও শেষ। এই আবার ফোন লাগা, ফোন লাগা।
জি বস।
বস, সর্বনাশ হয়ে গিয়েছে তো।
সর্বনাশ হয়েছে মানে? তুই কি এবারও মালটা ঠিকঠাক পৌঁছাতে পারিসনি?
বস, এবারও মালটা পুলিশে আটকে দিয়েছে। আমি কোনো রকম আমার জানটা হাতে করে ফিরে আসলাম।
ভেরি গুড, তুমি খুব ভালো করেছো। আমি জানতাম তোমার দিয়ে একটা কাজও ভালোভাবে হবে না। আয় ভাই, তুই আমার বুকে আয়, আয়। সবাই কান খুলে শুনে রাখ, আমার কাজ যদি ঠিকঠাক ভাবে না হয় তাহলে তোদেরকেও এর মতো চলে যেতে হবে। আর এর ভিতরে আমি আর কোনো ঝামেলা করতে চাই না, কারণ আমার ছোট বোন লন্ডন থেকে পড়াশোনা শেষ করে আজ বাড়িতে আসছে। যত দ্রুত সম্ভব এই লাশটা সরা। ওকে, ঠিক আছে? কিরে বোন, কেমন আছিস?
হ্যাঁ ভাইয়া ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
তবে আমি তোমার উপর অনেক রাগ করেছি ভাইয়া।
কেন?
আমি অত দূর থেকে হেঁটে হেঁটে আসলাম, তুমি আমার জন্য একটা গাড়িও পাঠাওনি।
দেখ বোন, তুই কিছু মনে করিস না, আমি একটা কাজে ব্যস্ত ছিলাম। যাই হোক, নেক্সট ডে আমার এমন ভুল আর হবে না। যাই হোক, তুমি এখন ঠিকঠাকভাবে ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য নাস্তা রেডি করতে বলছি। আর নাস্তা মাস্তা করে একটু বিশ্রাম নিয়ে তারপরে ঘুরতে যেও।
ওকে ভাইয়া, তুমি আমার লক্ষ্মী ভাইয়া।
আস।
খোকা, তুই এইভাবে আর কতদিন বসে বসে খাবি? তুই তো জানিস আমাদের অভাবের সংসার। তোর এই বাপটা একা একা খাটতে খাটতে জীবনটা শেষ হয়ে গেল। তারপরেও মাঠে কাজ দিতে এসে আবার রান্না বাড়াকে খাওয়াইতে হয়। তোর বললাম একটা বৌমা নিয়ে আসা যাক বাড়ি, তুই তো আমার কথা রাজি হইসনি।
দেখো আব্বা, এই কাজ কাম আমি করতে পারবো না।
আর বিয়ের কথা বলছো, ও তোমার চিন্তা করতে হবে না, সময় হলে তোমার বৌমা এমনি বাড়ি চলে আসবে। এই সারাদিন পর একটু বাড়ি আসলাম, তোমাকে সুখ আছে বাড়ি বসে সারাদিন এই কানের গোড়ায় কাজ কাজ কাজ। থাকো তুমি তোমার কাজ নিয়ে, আমি চললাম, আসছি না তোমার বাড়ি।
এই যাচ্ছে কেন তুই? ওরে তো ভাত পানি না খেয়ে যা। এই ছেলেটা নিয়ে আর পারলাম না, যে কি করে কি হইলো আমি আর বুঝতে পারলাম না।
কি ব্যাপার, আপনার সাথে আবার দেখা হয়ে গেল। তো যাই হোক, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তা আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তো আমি যদি আপনাকে তুমি করে বলি তো আপনি কি মাইন্ড করবেন?
না না, বলেন বলেন।
আচ্ছা রিয়াজ, তুমি কি কাজ করো?
কি কাজ আর করি, এই খাই দায় আর ঘুরে বেড়াই। আর যদি সময় পাই বাপের সংসারে কাজ করলি করলাম, না করলি না করলাম।
তোমাকে না আমার খুব ভালো লাগে। তোমার প্রথম যেদিন দেখেছি সেদিন থেকেই তোমার প্রেমে পড়েছি। তুমি কি আমার কথা একটু ভাবো না?
দেখো তানিয়া, ভেবে বা কি করব, কারণ তোমরা ধনী আর আমরা গরিব, আর এই গরিবের ভালোবাসা কখনো সম্ভব না।
কেন সম্ভব না? ভালোবাসা কোনোদিন ধনী গরিব দেখে হয় না, টাকা পয়সা দেখে হয় না।
সবই ঠিক আছে তানিয়া, কিন্তু তোমার ভাই আমাদের ভালোবাসা কখনো মেনে নেবে না।
ভালোবাসা আমার ভাইয়া মানবে কি না মানবে ওইসব সব আমার হাতে, ওইসব নিয়ে তোমার কিছু ভাবা লাগবে না। আচ্ছা তুমি এখন থাকো, আমার ভাইয়া মনে হয় আমাকে অনেক খোঁজাখুঁজি করছে, আমি এখন যাই।
আর একটু থাকলে হয় না?
না, আবার কাল দেখা হবে।
অপেক্ষা করতে করতে ফুলগুলো সব শুকিয়ে গেল, কিন্তু ফুলের রানী তো এখনো আসলে না।
আসবো তো, তোমার তো দেখছি একটু ধৈর্য নেই, তো তুমি সারা জীবন আমার সাথে কাটাবে কি করে?
নিজের হাতে ফুল দিলাম, যতন করে রেখো। এই রিয়াজের কথা মনে পড়লে মন ভরে দেখো।
তুমি তো খুব সুন্দর কবিতা জানো, এভাবে সারা জীবন আমার কবিতা শোনাবে তো?
আমি যতদিন বেঁচে থাকবো সারা জীবন তোমাকে এভাবে কবিতা শুনিয়ে যাব। আওলা প্রেমের বাওলা বাতাসে গেঁথেছি তোমার জন্য বকুল ফুলের মালা। আকাশ সাক্ষী জমিন সাক্ষী, এই রিয়াজ তোমার ভালোবাসা।
বস বস, কাহিনী তো একটা ঘটে গেছে।
কি কাহিনী ঘটেছে?
বস, আপনার বোনের দেখলাম ওই পাড়ার সরফের ছেলে রিয়াজের সাথে খুব হেসে হেসে কথা বলছে।
হোয়াট, তুই আমারে কি শোনাইলি? আমার বোন ওই চাষা ভুষা ছেলে রিয়াজের সাথে হেসে হেসে কথা বলছে। আসমান জমিন চন্দ্র সূর্য তারা সবই সৃষ্টি করেছেন মহান আল্লাহ, তারই ভিতরে ভিন্ন একজন লোক এই শমশের মোল্লা। এই চল দেখি।
তুমি তো অনেক সুন্দর কবিতা জানো।
এটা তো সামান্য, তুমি চাইলে আমি সারা জীবন কবিতা শোনাতে পারি।
তানিয়া,
ভাইয়া তুমি এখানে?
তোকে আমি লন্ডন থেকে পড়াশোনা শেষ করে আনছি এই চাষাভুষা ছেলের সাথে প্রীতি করার জন্য। আর এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় স্পর্ধা, তুই আমার বোনকে ভালোবাসিস? আজ তোকে মারতে মারতে আমি ভালোবাসা বের করে দেব।
আপনি যত যাই বলেন আমি তানিয়াকে ভুলতে পারবো না।
চুপ! তোর ওই মুখে ভালোবাসার কথা কখনো মানায় না। আজ তোকে মারতে মারতে তানিয়ার নাম তোর মুখ থেকে চিরতরে আমি মুছে দেব। এই ধর ওকে,
না ভাইয়া তুমি ওকে মারতে পারো না।
চুপ,
না ভাইয়া তুমি ওকে মারতে পারো না।
মার ওকে, মার, মারতে মারতে শেষ করে।
না ভাইয়া তুমি রিয়াজকে মারতে পারো না ভাইয়া।
চুপ
ভাইয়া তুমি যদি রিয়াজকে মেরে ফেলো তাও রিয়াজের নাম আমার মন থেকে মুছতে পারবে না ভাইয়া।
চুপ, কোনো কথা হবে না। হ্যাঁ মার ওকে।
রিয়াজ, রিয়াজ, রিয়াজ।
কড়া সেই যে গেল ভাত পাই না খেয়ে কমে গেল, এখনো বাড়ি ফেললো না। আমার জাহানের অস্থিরতা লাগছে একটু।
চাচা চাচা,
হ্যাঁ
ওই রাস্তার ধারে দেখি রিয়াজের কারা মেরে ফেলেছে।
কখন
এই এখন চলেন চলেন।
তোমার মারলে কি রে বাপ? কথা কা বাপ, তোমার কি কাজ করে বাপ? ওইটা তুমি ভাত নাকি চলে এলে, তুমি এই আমার ছেড়ে চলে যেতে পারো না বাপ। ও বাবু
চাচা রিয়াজের জ্ঞান আছে, চলেন। এখনো সময় আছে, হাসপাতালে নিয়ে যাই।
ধরো ধরো নাও।